নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 8ই সেপ্টেম্বর 2025 থেকে 2026 উচ্চ মাধ্যমিকের যে থার্ড সেমিস্টার সেটা শুরু হচ্ছে এবং এই পরীক্ষা ব্যবস্থা চালানোর জন্য বহু শিক্ষককে অন ডিউটিতে থাকতে হবে। এই অন ডিউটি দাবি করার জন্য এবারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আজ অর্থাৎ 25/8/2025 তারিখে একটা on duty declaration form notification করেছেন। সেই ফর্মটা কি আছে একটু দেখে নেওয়া যায়। এই অন ডিউটি ডিক্লারেশন যে ফর্ম সেটা থার্ড সেমিস্টার HS Examination 2026-এর জন্য। এখানে আপনাকে আপনার নাম লিখতে হবে এবং এই 2026-এর থার্ড সেমিস্টারের জন্য কোন তারিখ থেকে কোন তারিখ আপনি অন ডিউটি চাইছেন, এনগেজ ছিলেন সেটা লিখতে হবে। Signature of the applicant with date, অ্যাপ্লিক্যান্টের signature করতে হবে তারিখ সহ। Name of the school and address, স্কুলের নাম ঠিকানা সহ দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। এবং এই অন ডিউটি স্যাংশন করবেন কনভেনার অফ the examination, পরীক্ষার যে কনভেনার উনি কিংবা DI of school AC on duty sanction করবেন। এবং একটা ফরম্যাট আছে যে the above mention days may be treated as on duty in respect of Shri or Shrimati, যে স্যার এটা অ্যাপ্লিকেশন করেছেন তার নাম লিখবেন। অর্থাৎ এবারে একটু ভিন্নভাবে অন ডিউটির জন্য আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে এই নির্দিষ্ট ফরম্যাটে। HS Examination 2026-এর যে থার্ড সেমিস্টার 8ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, তার জন্য অন ডিউটির যে ডিক্লারেশন ফর্ম বের হয়েছে তা আপনাদের সকলের জন্য শেয়ার করলাম।